নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আমি বহুত দিন পরে যাইলাম আমার ননদের বাসাত, কেন না ননদের বাচ্চারা আমি বহুত দিন থেকে দেখছি না, তো ভাবলাম তারা যখন স্কুল স্কুল বন্ধ তো তার সাথে গিয়ে একটু সারাটা দিন খাটাইমু, যাই গিয়া তার সাথে দেখা হইব, মজাও করবো। সারাটা দিন আজকে তার সাথে খুব মস্তিতে খাটাইমু বন্ধুরা। তো আমি এখন যাইলাম গিয়ে টুকটুকি আইয়া ফসে গেছি আমি এখন তার গড়। আর আমার আইতে আইতে হয়ে গেছে বন্ধুরা লেট বাজি গেছে দুইটা। আইয়া দেখলাম আমার ননদে তারারে আর ইন্ডিয়া শাসারে খাওয়াইলার ভাত খাওয়ার, আর আমার এদিকে তো তারা খুব বেশি খুশি হয়ে গেছে, সীমামি আইছে সীমামি আইছে। আর এইদিকে আমার ননদে তারারে খাওয়াইয়া টাওয়াইয়া ডিম আইছে, ডিমটি তাই ফ্রিজে উঠাইয়া রাখি রাখে। আর এইদিকে দেখো আমার ননদের জাল মানে দিদি, দিদি আমি আইমু শুনিয়া শীতল বড়া বানার। দিদি কিন্তু বন্ধুরা খুব ভালো ভালো একটা মানুষ, এটা কিন্তু না কইলে নাই হয়, খুব ভালো খুব ভালো মনের একটা মানুষ দিদি। এই যে দেখুন শীতল বড়া বানার আমার পছন্দের জিনিস আর কি শীতল। আমি সবে দেখুন বন্ধুরা, আমি মানে শীতল আর চিকেনটা বেশি ভালো পাই, মাছ কিন্তু আমি অত বেশি ভালো পাই না, সবই জানো তোমরা। আমি চিকেনটা খুব বেশি ভালো পাই আর সাথে শীতলটাও ভালো পাই। তো আমি আইমু শুনিয়াই দিদি শীতল বানার। আর শাসা দেখুন এটা কিটা করে দুষ্টামি, তাই মায়ের ফ্রিজে ডিম রেখে গেছে, তাই আবার ডিমটি নামাইছে, নামাইয়া আবার তাই ফ্রিজের মধ্যে ডিমটি ওঠার দুষ্টামি করে। আমরা কইলাম তোমরা খাইলেইছো তোমরা ঘুমাও, আর দিদি হর চলো আমরা তিনজনে খাইলাই, আমরা তিনজনে একসাথে ভাত লইলাই। তো বন্ধুরা আজকে খাওয়ার মধ্যে আমি তো কইছি শীতল বড়া বানাইছে, খেরেলা ভাজা আছে, আলু ভাজা আছে, ডাইল আছে, মাছ চচ্চড়া আছে, মাছ ঝুল আছে। আর দিদি এখন আমার ভাইয়ের বউ আইসে করিয়া আমি শীতল বড়া বানাইলাম।
তো আদর আদর মায়া।
আমি কইলাম আদর
ভাইয়ের বউর প্রতি একটা আদর আলাদা আছে না নি?
ও না না, কেউ বুঝে না।
এটা কে বুঝবো নি? এটা না বুঝা, এটা বুঝে না কেউ। গালো।
তিনজনের ভাত রেডি লই লইছে আমার দিদি আর ননদে মিলিয়া। আর দেখুন বন্ধুরা এইদিকে শাসা আর আরিয়ান তারা খাওয়ার পরে বিছনাত গেছে ঘুমাইবা লেগা, কিন্তু তারা দুইটা ঘুমান না, তারা এখন ঘুমাইতাম না, আমরা ঘুমাইতাম না, সীমামি আইসে আমরা গড় আমরা একসাথে খেলা করমু মজা করমু। আমি বলছি, ঠিক আছে এটা তো করমু, আমি তো সন্ধ্যা পর্যন্ত রাত আটটা নয়টা পর্যন্ত আসি, আমরা খাইলাই তারপরে করমু, আর এদিকে তোমরা একটু ঘুমাই যাও। তো তারা ঘুমো রাখিয়ে আইসি, আর আমরা তিনজন বগেছি খাওয়া। খাওয়ার মধ্যে দেখুন আরিয়ান আই গেছে, কই থেকে ঘুমাইতো বন্ধুরা, তারা ঘুমাইতো না। আর আমরা তিনজনে তো গল্পই খাওয়াত বইয়ে খুব গল্প করাম মজা করাম। সত্যি আজকে দিনটা কিন্তু বহুত মজা আছে খাটাইরাম বন্ধুরা, ভাল লাগে তারা বাসা তাইয়া খুবই বেশি ভালো লাগছে। আর এদিকে দেখুন খাওয়াটার পরে আমার দিদি তাইন বলছেন দুধ দুধ আজকে আমি দেখবো বন্ধুরা, ছানা তো বহুতই খাইছি, কিন্তু মা তারা যখন বানাই তো কোনোদিন গিয়ে দেখতাম না কীরকম বানায়। তো আজকে আমি দিদির কাছ থেকে ছানা ফাটানি মানে দুধ ফাটাইয়া ছানা বানানি যেটা, এটা আমি শিখবো। দিদি প্রথমে দুধ বয়াইছুন, দুধ বয়াইয়া এটার মধ্যে ফিটকারি দিলাইছুন, দিয়া দুধ ফিটকারি দিয়া বন্ধুরা ছোটো একটা চামচ দিয়া দিদিয়ে বারবার এটারে গাটাইরা। আর ফিটকারিটা কিন্তু যা তিতা কম দিলে আবার হয় না, এটা খুব ঠিকভাবে দিতে লাগে। আমি এটা কোনোদিন করছি না বন্ধুরা, আমি পারিও না। তো আমি দিদিরে কইলাম দিদি আজকে কিন্তু একটা মজার জিনিস শিখবো তোমার থেকে, কিন্তু এটা আমি শিখিলাম। আমি কিন্তু মানে ছানা কোনোদিন বানাইছি না। দিদি হো ঠিক তুই ছানা বানাইছ না, ঠিক আছে, তো আজকে তো দেখ আমি হ্যাঁ আমি দেখলাম, দেখিয়া এটা আমি শিখাই দিলাম, কি শিখলাম। কিন্তু বন্ধুরা অত দুধ বইলো আর একটুই গেল, ছানাটা ওরকমই হয়। যাই হোক আজকে আমার ছানা মানে খাটাটা শিখা হয়ে গেল। তো তারা পাকঘরে তো শেষই হন না, শেষই হন না। আমি কই চলো তোমরা, তারা তো জানা আমার কিন্তু কিরকম করে ঘুমে। তো আমি ভাবলাম এখন আমি যাইমু, আমি নিজেই একলা একলা যাইম গিয়া গিয়া বিছনার মধ্যে সইমু, কিন্তু সইতাম কই, তারা দিদি করে একটু দাঁড়া আমরা তো শেষ হয়ে যার আমরাও যাইমু, কিন্তু সইতাম না। এদিকে আরিয়ান শাসা সজাগ, তারা কিন্তু ঘুমাইছে না বন্ধুরা, তারা আমার অপেক্ষা করে আমি কোন সময় রুমও যাইতাম, তারা আমার সাথে মজা করতাম। দেখুন ছানাটা দেখতে খুব সুন্দর একটু হয়ে গেছে একদম, যেটা কইছি অতখান দুধ বই আর একটু ছানা। এদিকে আমি আই গেছি রুমও,
কিচ্ছু না।
ভিডিও করলা।
হুম, ওই।
আমি কার করাইছি আজকে?
হুম,
কার করাইছি?
আমার গরু
তোমার নাম কি তা?
শাসা।
শাশা আমার ভিডিও করে বন্ধুরা। এই যে এটা হলো শাশার রুম, তোমার রুমটা দেখাই দাও বন্ধুরা। রে খাইয়া ফেরত হয়েছে বন্ধুরা, শীতল বড়া দিয়া এমন খাওয়া দিছি, আর এখন আমার ঘুম হয়ে গেছে।
আমরা ঘুম টুম শেষ, এখন আমরা তিনজনে বইয়া গল্প করবো আবার।
আমরা দেখো কিতা চলে,
আড্ডা চলে,
আড্ডা চলে, আড্ডা। সন্ধ্যা হয়েছে, কিতা খানি হইতো চিন্তা করা
কিতা খাওয়া যায়,
আমরা খাওয়াইমু।
খাই খাই শাশা খাইব, কিতা কিতা খাইবা
তারপরে
কই দুধ?
হইয়া পেঁয়াজ ছাড়বো, তারপর তেল দিমু।
ওই যে মৌ মৌ চিন্তা করতে করতে পরিশ্রম
লেইসের প্যাকেট আনমু, তারপরে লেইসরে সব গুঁড়া গুঁড়া হয়ে দিমু, গুঁড়া গুঁড়া করিয়া ছোট ছোট পেঁয়াজ করমু, পেঁয়াজ হইয়া তেল দিয়ে মাখিয়া আর পেঁয়াজ সঙ্গে মাখিয়া খাইমু, খুব স্বাদ লাগবো।
লেইছে। আর এই চারিন আচ্ছা ওকে, আচ্ছা বাগনি খাইব।
আর আমি গেম খেলি, আমি রোজ গেম খেলি।
আর আরিন আরিন গেম খাইবলে আমরা সবাই খাইমু।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আই গেছে গরম গরম চিকেন পকোড়া।
আমরা আবার লইয়া আইছি মোবাইল, মোবাইল যাইতা
কিটা না না খাবার কিটা
খাবার পকোড়া, পকোড়া, চিকেন পকোড়া, চিকেন পকোড়া।
এখন সন্ধ্যার টিফিন হয়ে গেছে চিকেন পকোড়া। দেখছেন বন্ধুরা, তারা পয়সা দেওয়ার পর দিকে একটা পর একটা গেলে খাই দাও, খাওয়ার লেগে মনে আইসি আজকে।
তো বন্ধুরা আমার পকোড়া টকোড়া খাইয়া এখন বাজি গেছে সাড়ে আটটা। আমি আস্তে আস্তে ঘরে যাইম গিয়া, বৃষ্টি পরে বাবরাম কীরকম যাইমু, আমার তারা নিয়ে দিয়াইব। আর তার সাথে খুব বেশি মজা করলাম। তারা তাই তো সিমা আমি যাইতে পারতাম না, যাইতে পারতাম না আরই ন, কিন্তু যাইতে তো লাগবো বন্ধুরা। আমি গরো থাকতাম থাকমু যেটা কই আইছি না, এদিকে আমার যাইতেই লাগবো। তো তারা আমার নিয়ে দিয়াইবা।
মানে নিয়ে দিবে বলতে তারা ঔষধ আনা যাইবা, তখন আমারে তারা মানে টুকটুকের মধ্যে উঠাইয়া দিলেই বা আমি যাইমু গিয়া। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করিলাইমু। ভিডিওটা যার যার ভালো লাগবো লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবা না বন্ধুরা। আজকাল টাটা, নমস্কার বন্ধুরা, আর গুড নাইট।